আদম সালামের সাথে দেখা হয়েছে কা মুসা আলাইসালাম তো মুসা আলাইসালাম আদম কে বলছেন আব্বা যান আল্লাহ তালা এত কিছু জান্নাতে আপনাদেরকে দিয়ে রাখলো শুধু একটা গাছ এটার কাছে যেতে না করলো এটা না খাইলে হতো না কেন আপনি খাইছেন বলে তো আমরা দুনিয়াতে আইতে আপনি দুনিয়াতে আসছেন আমরা দুনিয়াতে আসছি আইসাই যে ফেরাউন্ডার কবলে পড়ছে জ্বালায় মারতেছে যুগে যুগে ফেরাউন পুরুষ ফেরাউন মহিলা ফেরাউন জ্বালায় শেষ করে দেয় এক এক সময় এক এক ফেরাউন আসে এই যে আমরা এখন কি করতেছি জ্বলতেছি আপনি কেন খাইলেন এটা এটা না খাইলে হয়তো আপনার কারণে আমরা এই পেরেশানিতে করছি বুঝেন কি বলছি সমস্ত পেরেশানিতে পড়লাম কার কারণে আপনার কারণে কে বলতেছে মোসা আলাই ইসলাম আপনি এটা কেন খাইলেন আচ্ছা তাদম আলাইসালাম বলতেছেন আমি খাইছি তোমার কে বলছে এগুলো মুসা আমি বলি আপনাদের বাবার ছেলেদের মধ্যে সাধারণত দুই নম্বর ছেলে যেটা হয় টাকায় এটা চেতা সাধারণত আল্লাহতালা এটারে বানান শত্রু বাহিনী এসে যেন তার বাবের জমি টমি দখল করে নিতে না পারে আর বড়টাকে বানান আল্লাহ তালা অনেক বুদ্ধিমান হয় কিন্তু বেগুবের মতো থাকে একটু সাদা সেটা থাকে ওটা ঠান্ডা থাকে আল্লাহ বানানি ঠান্ডা কারণ সবাইকে লুয়ে চলতে হবে ভাই বোনগুলোর ভিতরে যেন মিল মোহাম্মত রাখা যায় সাধারণত এই গুদ্ধিটা আল্লাহ বড়টাকে দিয়ে রাখে আবার কখনো এটা বিপরীত ঘটে ঘটে কি ঘটে না তো আদম আলাহি যে পোলা বিন আছে এরা সবাইকে সমান হ্যাঁ সমস্ত নবীরাই আদম আলাহি ইসাল্লামের আহ্লাহ কিন্তু আদম আলা আওলাদের ভিতরে মুসার আলাইসালাম আলীর ম্যাজা পোলাব কাউরে ছেড়ে দেয় তো রসুল সাল্লাহ আলাই সাল্লাম যখন মেরাজে যান সহি মুসলিমের আদেশ যখন রসুল সাল্লাহ সাল্লাম কোথায় যান মেয়েরাজে যান জিবাহ আলাহি সাল্লাম এক এক জায়গায় নিয়ে যাচ্ছেন আপনারা বিরক্ত হচ্ছেন আচ্ছা নিয়ে যাচ্ছেন এক এক আসমানে যান এক এক নবীর সাথে দেখা হয় এবং মোসা আলাহি সাল্লাম পরিচয় করিয়ে দেন প্রথম আসমানে দেখা হয়েছে হয়তো আদম আলাহি সাল্লামের সাথে রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে পরিচয় করিয়ে দিচ্ছেন জিবাহ আলাহি সাল্লাম হায়দা আবুকা আদম ইনি আপনার আব্বা আদম আলাই সালাম ফাসাল্লিম আলাই ওনাকে সালাম দেন এটা প্রোটোকল তো হাজর আদম সালামকে কি করতেছে সালাম দিয়েছেন রসুল সাল্লা সাল্লাম আদম উঠে দাঁড়িয়েছেন সন্তানকে সম্ভাষণ জানিয়েছেন মারহাবাম বিন নবী ইসালেহিবিন ইসালেহ ও আমার প্রিয় সন্তান ও প্রিয় নবী শুভেচ্ছা স্বাগত দ্বিতীয় আসমানে গেলেন ওখানে আরেক নবীর সাথে সাক্ষাৎ বলছেন আপনি সালাম দেন আপনার ভাই অমুক উনি সালাম দিলেন উনি বলেন বিন ওয়াল আখি আসলে ও আমার প্রিয় ভাই ও আমার সম্মানিত নবী আপনাকে শুভেচ্ছা স্বাগত এইভাবে যেতে যেতে আজাদ মুসা আল সালামের সাথে দেখা ছয় নম্বর আসমান কয় নম্বর আসমানে ছয় নম্বর আসমান তো বলছেন সালাম দেন তো সালাম দিছে কে আপনার ভাই মুসা সালাম দিয়েছেন রসুস আসলাম করেছেন যে আমার ভাই মুসা তোমাদের মতো তোমাদের মধ্যে অমুকের মতো দেখতে কাজ দিচ্ছেন এদের লোকগুলো যেমন হয় মুসা আলাইসাল্লাম দেখতে এরকম তোমার সাথে দেখা হলো দেখা হওয়ার পরে সালাম দিলাম সালামের জবাব হলো তারপরে হজরত মোসা আলাইসাল্লাম ওই একই কথা বললেন এখন রসুল সাল্লা সাল্লাম যখন পার করে চলে যাচ্ছেন উপরের দিকে সপ্তম আসমানের দিকে রওনা হচ্ছেন তো তখন কান্নাকাটির আওয়াজ শুনতেছে কেঁদে কেঁদে কেউ বলতেছে আল্লাহ এটা কোন ইনসাফ আমার পরে আসছে আর আমার আগে উপরে চলে এটা কোন কথা এটা কিসের ইনসাফ আমি কত কষ্ট করছি হজরত আলাহ ইসলাম রসুল সাহায্য জিবাহ ইসলামকে বলতেছেন কারণ অভিযোগ করতেছে কার উপরে ভয়ঙ্কর কথা আল্লাহরের ছেড় দিচ্ছে কিসের ইনসাফ করলি বলতেছে এটা কি এরকম করে কথা কি কয় অসুস্থ ভাবড়ে গেছে এইরকম করে কথা আল্লাহকে কি কয় তুমি বলতেছেন হাদা হুকা মোসা সৌত মোসা আপনার ভাই মোসার আওয়াজ কি বলেন কেউ তার রবের সাথে এভাবে কথা বলতে পারে উনি বলুন রব ওই আর তার রব তার ব্যাপারে খুব ভালো জানে এরকম তার রব তার এই সমস্ত কথা কিছু কি করে না মনে করে না বুঝেন নাই তো মুসা আলাই সাল্লাম কি সাধারণ নবী চেতা নবী ট্রিটমেন্ট শুরু হয়তো ঘুষি দি কথা পরে আগে ঠিকা করলে কেন এরকম একটা মার্চে গেছে মিলে ওনার ঘুষিতে যে এত পাওয়ার উনি নিজে তো জানেন না সুহান সাধারণ নবী না চেতা নবী আল্লাহ তালা বড় প্রিয় নবী আদম আলা ছেড়ে দিচ্ছে না ধরছে বাপরে বুঝতে পারছেন বাবারে ধীরে বলতেছে আপনি এই জিনিসটা না খাইলে কি হইত আপনি সারা জান্নাত জিনিস সারা জীবন খেয়ে শেষ করতে পারতেন না ওই একটা আপনি ওনার সৃষ্টি করে আইলেন না দুনিয়াতে আসলে আমাদেরকে জলা যন্ত্রণা ভোগ করতে হচ্ছে আপনার কারণে আমাদেরকে সব দুনিয়াতে এসে পরীক্ষা দিতে হচ্ছে আর কষ্ট করতে হচ্ছে তো তার রব যেহেতু ওনার বাংলা এই ভাষা সম্পর্কে বুঝে তো বাপ ও তুই তো বাপ তো রাগ করতেছে না চপ কথা তুই আমার লগে এভাবে কথা কস এটা কইতেছে বাপ ঠান্ডা বাপ বুঝে আমি এরকম করে খাইছি তাই আমাকে দুনিয়া আসতে হয়েছে তোমরা আসে কে বুঝে তুমি ছিল তো